সবাইকে আবারও নতুন করে স্বাগতম ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমি খুবই অল্প সময়ে সুস্বাদু একটি পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চিরা দিয়ে ভাপা পিঠা, জাস্ট ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়। অনেক মজাদার সুস্বাদু করে তৈরি করেই তোমাদেরকে দেখিয়ে তারপরে কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। যার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ আগে থেকে চিরাটাকে দশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন দেখতেই পাচ্ছ চিরাটা আমার কতগুলো মানে একদম বাটি অর্ধেক হয়ে গিয়েছে ফুলে। এখন এটাকে আমি দু তিনবার করে ভালো করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। চিরাতে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। আর এখন এটা একদমই শুকনা। আমি তোমাদেরকে একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে রাখতে হবে, ঠিক এরকম। তারপরে কোনো রকমের কোনো এক্সট্রা পানি এখানে ব্যবহার করা যাবে না। তো একটু হাত দিয়ে এভাবে একটু কষলিয়ে নিতে হবে, খুব বেশি কষলানো যাবে না, জাস্ট কিছুক্ষণ। তো এইভাবেই আমি হাত দিয়ে কিছুক্ষণ এগুলোকে একটু কষলিয়ে নিয়েছি যেন একটু ভেঙে যায় এর জন্যই। তো এটা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি নিয়েছি একই বাটিতে হাফ বাটি সুজি। এখন সুজি আর চিড়েগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। তো এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে নিচ্ছি আমি দুধ, আগে থেকে ফুটিয়ে তারপর ঠান্ডা করে রেখেছি। এখন এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। একদম ঘনও না, আবার একেবারে পাতলাও না। আমি আরও একটু দুধ দিয়েছি, আর লাগবে না। এখন আমার ব্যাটারটা একদম রেডি। এখন এভাবে একটি হ্যান্ডরাইজ দিয়ে আমি এটাকে দু তিন মিনিট মতো ফেটিয়ে নেব। তাহলে যেহেতু আমি এখানে পরে সুজিটা ব্যবহার করেছি, সুজিটাও তাহলে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তারপরে চামচ দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচের মতো বেকিং সোডা।
এখানে কিন্তু বেকিং পাউডার যেটা আছে এটা ব্যবহার করা যাবে না। তারপরে একটি বাটি নিয়েছি, যে কোনো বাটি হলেই হবে। আর নিচে এরকমভাবে একটি কাগজ আগে থেকে বিছিয়ে রেখেছিলাম। তারপরে এভাবে একটু একটু করে দিয়ে প্রথম আমি সম্পূর্ণ ব্যাটার দিতে যাব না, এভাবে অল্প করেই দিব। আর চতুর্দিকে আমি বাটিটার ভিতরে এগুলোকে মিশিয়ে নিচ্ছি যেন চতুর্দিকে এক সমান থাকে। তারপরে এখানে আমি আগে থেকে গুড় আর নারকেল দুটোটা একসাথে মিশিয়ে রেখেছিলাম। তারপরে এভাবেই সবগুলোকে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ভাপা পিঠা। আর বাকিটুক যেটুক ছিল এটাও আমি উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটি চামচ দিয়ে সমান করে দিচ্ছি। এখন আমার এটা একদম রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলাতে আমি আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে রেখেছিলাম হাই হিটে গরম করে, আর একটা স্ট্যান্ডার উপরে এইভাবে সে বাটিটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ফিরে এসেছি পনেরো মিনিট পর। তো পনেরো মিনিট পরে দেখেন বাটিটা কিন্তু আমার অলরেডি অনেকটা ভরে গিয়েছে। আর হ্যাঁ, আরেকটি কথা যেটা বলা হয়নি, নিচে কিন্তু অবশ্যই পানি দিতে হবে হাঁড়ির নিচে। তারপরে এইভাবেই কিছুটা পরিমাণের চিড়া যে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুটা উঠিয়ে রেখেছি, এখন উপর থেকে এইভাবে কিছুটা চিড়া দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি চিড়া দিয়ে তৈরি করছি, চিড়ার ভাপা পিঠা, এর জন্য আরেকটু সুন্দরের জন্য উপর থেকে চিড়া দিয়েছি। তো আমার কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, আমি যখন এটা হয়ে মোল আউট করেছিলাম এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, যার জন্য দেখাতে পারিনি। তো আমি এভাবে প্লেটে ঢেলে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর হয়েছে আর রিয়াটা কত উঁচা হয়েছে, আর চিড়াগুলো মাশাআল্লাহ কি সুন্দর করে ভেসে রয়েছে উপর থেকে। তো চিড়া দিয়ে ভাপা পিঠা জাস্ট ভাবা যায় না, আর এটা এত সফট যা বলার মতো না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট মানে কি বলবো মানে মিলিয়ে যাচ্ছে। এত মজার পিঠা আমি আগে কখনো খাইনি, যে চিড়া দিয়ে যে এত সুস্বাদু এত সুন্দর পিঠা তৈরি করা যায়। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেল বাটনটা ক্লিক করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি ভালো লাগে ভিডিওটি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা ভিতরটা কীরকম হয়েছে।
তো দেখেন ভিতরটা এরকম হয়েছে, নিচের লেয়ারগুলো কীরকম অনেকটা কেকের মতো, কিন্তু না এটা কেক না, অনেক মজার একটা পিঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওগুলোকে ফলো করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।